আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন পবিত্র মক্কা নগরী। পবিত্র মক্কা নগরীর মিসফালা এলাকার অনেকগুলো হোটেল ইতিমধ্যে ভেঙে ফেলা হয়েছে। অনেকগুলো হোটেল ভাঙার জন্য নোটিশ দেওয়া হয়েছে। এই জিনিসগুলো আপনাদেরকে সরেজমিন দেখাচ্ছি। এই দৃশ্যগুলো আমি সরাসরি ক্যামেরাবন্দি করেছি, ভিডিও ধারণ করেছি।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন মক্কা নগরীতে মিসফালায় হোটেলের হোটেলগুলো ভেঙে ফেলা হচ্ছে,
আপনারা যারা ইতিমধ্যে পবিত্র মক্কা নগরীতে ভিজিট করেছেন তারা দেখেছেন, আর যারা যাবেন তারা দেখবেন।
ভেঙে ফেলা হচ্ছে, এটা দেখতে পাচ্ছেন।
এখন থেকে আপনারা সবাই চেষ্টা করবেন মক্কা নগরীর আশেপাশের যে হোটেলগুলো সেগুলো না নিয়ে একটু দূরের হোটেলগুলো নেওয়ার জন্য, এবং বিশেষ করে শাটলের হোটেলগুলো ব্যবহার করার জন্য আপনারা যেখানে গাড়ি দিয়ে আনা নেওয়া করে এরকম হোটেলগুলো ব্যবহার করার জন্য মানসিকভাবে প্রস্তুত হন। কারণ অল্প কিছুদিনের মধ্যে মক্কার মিসফালা এলাকায়, হিজরা রোডে এবং মুন্সিয়া রোডে এসব এলাকায় বেশিরভাগ হোটেলে ভেঙে ফেলবে। এখানে অলরেডি হোটেলের স্বল্পতা শুরু হয়েছে এবং হোটেলের দামের সাথে হোটেলের মানের কোনো মিল নেই। এই বিষয়গুলো নিয়ে হাজিদের অনেক অনেক কমপ্লেইন, অভিযোগ ইতিমধ্যে আসতে শুরু করেছে। আর মোয়াল্লেমরা, সম্মানিত মোয়াল্লেমরা, আপনাদের অনুরোধ করছি, আপনারা যখন প্যাকেজ করবেন তখন হাজিদেরকে বিষয়গুলো জানাবেন। এখন দেখা যাচ্ছে অনেকে বিষয়গুলো হাজিদেরকে বলেন না, পরবর্তীতে নিয়ে গিয়ে দূরে রাখা হয়, তখন হাজিদের সাথে একটা মনোমালিন্য তৈরি হয়, এক একটি কাফেলার সাথে অন্য কাফেলার দূরত্ব তৈরি হয় এবং হাজিদের কাফেলা সম্পর্কে একটি খারাপ ধারণা জন্মে। এখন থেকে আপনারা সবাই অবশ্যই হাজিদেরকে বলে দিবেন যে কাছে হোটেল দেয়া এখন সম্ভব হবে না, কাছে হোটেল দেওয়া সম্ভব হবে না, যেগুলো খুব দ্রুত সময়ের মধ্যে মসজিদুল হারামে যাওয়া যায় এরকম হোটেলগুলোর বেশিরভাগই ভেঙে ফেলা হচ্ছে। যে কয়টি আসছে আছে অল্প কটি, এগুলো হাজির তুলনায় অনেক কম, অপ্রতুল। এই হোটেলগুলোতে রাখতে গেলেও অনেক টাকা গুনতে হয়, ওই পরিমাণ সন্তুষ্টি হাজিরা পান না। অত টাকা দিয়ে অত সন্তুষ্টি আপনারা হাজিরা পাবেন না। সুতরাং হাজিদেরকে অনুরোধ করব, আপনারা বুঝে শুনে হোটেল নেবেন। কে কে বলছে সেটি না দেখে বাস্তব পরিস্থিতি অনুধাবন করার চেষ্টা করবেন। এখানে হোটেলগুলো ভেঙে ফেলছে এবং যেগুলো খোলা আছে সেগুলো বন্ধের নোটিশ দেওয়া আছে। তো আপনারা বিষয়গুলো নিজেদের থেকেই অনুধাবন করার চেষ্টা করবেন। সেই হিসেবেই আজকের ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। পবিত্র মক্কা নগরী থেকে মির্জা ইমতিয়াজ।